এবার ধরে রাখবা, সবাই তুলবে, ধরে রাখবা।
আছে।
যেখানে হয় এদিকে।
একজন বাড়িতে আমার কাছে তাই গেছে বলে আসা চাল ডাল দিয়ে আসি করছে।
হ্যাঁ, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
ও বা অঞ্জলি দিবা না?
হ্যাঁ হ্যাঁ
আসো, অঞ্জলি দিবা, তুমি তো আর খাওনি, অঞ্জলি দাও।
দেবো দেবো না, পরে গুছাই দেবো।
হ্যাঁ,
এখন তো লাগছে না, একটু পরে দিয়ে আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জলি দিয়ে
বাবা অঞ্জলি দিবা না?
আপু এদিকে আসেন।
এই যে এইটা লম্বা করে দিচ্ছি, তাহলে বড় আছে।
না, হাত দিয়ে নাও,
ডাল পাবানে
অঞ্জলি আমাকে এই যে একজন রয়েছে না, মাতব্বর একজন দিলে আমাকে সব হয়ে যাবে। এই বড়, হ্যাঁ, এই তো বাড়ির বুড়ো
ওই কোনায় দাঁড়া, ওই কোনায়, ওই কোনায় দাঁড়া, ওই কোনায় দাঁড়া।
এইখানে
মানুষ।
এইখানে।
হ্যাঁ, সবাই দেখা যাচ্ছে না?
হাত দিয়ে নাও। হাতে আপনি এভাবে একা মুখে দেন, জলটা মুখে দেন। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
হ্যাঁ,
এই পাপড়াটা একটু জল দেন।
হ্যাঁ, হাত দিয়ে নাও।
অবি এই দুটো উঠতে দেবো নাকি?
নমো শ্রী বিষ্ণু
না,
উঠতে দেয় না?
তিনবার বলে জলটা মুখে দাও।
উঠে দিতে দিয়ে না, উঠে দিতে হবে না, আমি সব আইনে দিচ্ছি, অঞ্জলিটা দিয়ে নই,
না, হাত দিয়ে নাও।
তেলও লাগবে অনেক।
সব আমি এনে দেবো সব। একটু দেরি করো, অল্প একটু দেরি করো। পা পা পিছনে, পা পিছনে, পা পিছনে।
বলো সবাই হাত জোর করে।
হ্যাঁ,
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশ্বরের পুণ্ডরীকাক্ষং
পবিত্র বা সর্বাবস্থান তত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং
সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম নমো শ্রী মাধবম নমো শ্রী মাধবম নমো শ্রী মাধব।
সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধববাসী মাধব মাধব হৃদি হরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব।
দাও এবার ফুল দাও তোমার হাতে।
সবাই হাতে ফুল দাও, ওই অল্প অল্প করে দিয়ে দাও। ফুল আছে?
এবার বার করে দিয়ে দাও, ফুল আছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখেছি। দিয়ে নাও।
কি এটা? এই হলুদ হলুদ
হুম, চন্দন। হুম, হয়েছে। নম ধ্যেয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজান সন্নিবিষ্ট কেয়ূরবান কনক কুণ্ডুলবান
নম হেয় সদা সবত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী জান সন্নিমিশ্র কেউরবান কনক কুণ্ডবান
কুণ্ডুলবান
কুণ্ডুলবান
কিরীটিহারী হিরণ্ময় বপুর্ধিত বপুর্ধিত শঙ্খচক্র নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় নারায়ণায় নম।
কিরীটিহারি হিরণ্ময় কি বপর্দিত শঙ্খচক্র নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় নারায়ণ নম।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারায় সবাহনায় সর্ব দেব দেবী সহিতায় শ্রী বিষ্ণুবে দেবানাং নারায়ণায় নমো নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারায় সবাহনায় সর্ব দেব দেবী সবিতায় শ্রী বিষ্ণবে দেবানাং নারায়ণ নমো।
ঘটে দিয়ে দাও,
এটা একটা বাটি নাও, বাটির মধ্যে দাও তুমি।
দাও একটা বাটিতে দাও, অথবা যদি
অত দিতে দেবো কি?
একটা পাত্র দাও, বাটিতে দাও, ওই প্যাকেট দাও, প্যাকেটে দাও। হ্যাঁ,
চাপাও, চাপাই
তোমার গায়ে ফুল লাগিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আবার ফুল নেবো।
না,
আমাকে দাও।
দাঁড়াও,
ওই তুমি তুলে নাও, তুমি তুলে নাও। অল্প করে তুলে।
দাঁড়াও।
অল্প করে অল্প করে অল্প আর একবার দিতে হবে, অল্প করে না, অল্প করে, অত করে নিলে হবে না।
এ অল্প তিনবার দিতে ঠিক আছে মামা, বেল পাতা নিয়ে।
নম
নম
ধ্যেয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজান সন্নিবিষ্ট কেয়ূরবান কনক কুণ্ডলবান কিরীটিহারী হিরণ্ময় বপুর্ধিত শঙ্খচক্র নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম।
জয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী জান সন্নিবিষ্ট কেয়ূরবান কনক কুণ্ডুলবান কিরীটিহারি হিরণ্ময় বপর্দিত শঙ্খচক্র নমো দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারায় সবাহনায় সর্ব দেব দেবী সহিতায় শ্রী বিষ্ণুবে দেবানাং সত্যনারায়ণায় নমো নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারায় সবাহনায় সর্ব দেবদেবী সহিতায় শ্রী বিষ্ণবে দেবানাং সত্যনারায়ণ নমো নমঃ।
এই যে প্যাকেটটা দাও।
এই এগুলো দিয়ে দে, সব দিয়ে দে প্রথমে। পা দিচ্ছিস কেন? বলি পা দিচ্ছিস কেন?
না, সবটা নিয়ে নাও সবাই।
আমার দিতে একদম আরে সবটা তুই একা নিয়ে নিচ্ছিস, দে, সব একা নিয়ে নিচ্ছে দাও।
না, সব একা নিস না, এখনো রয়েছে না কতজন।
ওনাদের তো দিতে হবে, আমার
তাই না?
হয়ে যাবে, যা আছে সেটা দিলে হয়ে যাবে।
এগুলো আমি নেবো।
তুই নে।
দাও, তুমি তোমারটা দাও।
হয়তো এই কটা নিয়ে নাও, এই তো অনেক হয়েছে এখন।
প্যান্টে লাগাস না, উলু উলু করে।
হুম, নাও, হাত জোর করো। নম ধ্যায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী জান সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারী হিরণ্ময় বপর্ধিত শঙ্খ চক্র নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম।
নমো ধ্যায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসীজান সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কীর্তিহারী হিরণ্ময় বপর্দিত শঙ্খচক্র নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
এষ সচন্দন গন্ধপুষ্প গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারায় সবাহনায় সর্ব দেবদেবী সহিতায় শ্রী বিষ্ণুবে দেবানাং সত্যনারায়ণায় নমো নমঃ।
এষ সচন্দন হ্যাঁ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারায় সবাহনায় সর্ব দেবদেবী সহিতায় শ্রী বিষ্ণবে দেবানাং সত্যনারায়ণায় নমো নমঃ।
ও দিশা শুধু নম নমটা বলছে লাস্টে, আর কোনোটা বলে না,
ওই তো ওই তো ওই তো ঠিক আছে।
ও যা বলেছে তাই হবে। এদিকে তো ঘুরাই দাও, ওই একভাবে দৌড়াই যাবে।
খালি লাস্টে নম নম, হাত কামড়াচ্ছিস তুই আমার, তাই না?
এদিকে তো ঘুরাই দিবে, একভাবে বসবে। হ্যাঁ, দেখাচ্ছে।
হাত জোর করে প্রণাম করো সবাই।
ও।
ওরটা এখনো দাও নি।
নমো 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 নমো।
হ্যাঁ, সবাই নমস্কার করো।
নমো।
নমো।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে সর্ব মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
ফুল নিয়েছি আবার। এই চলো চলো, আমি হাত ধোবো, চলো চলো না তুমি।
যা হাত ধুবি তুই যা।
না, আমি চলো, শ্যাম্পু দিয়ে হাত ধোবো।
এই চুপ।
হাতে কি লাগাচ্ছে রে ভাই?
তো ভালো চন্দন।
এই
ওই যে দাদা, ওই দেখ।
ওই কলের ধারে কলের ধারে দাঁড়িয়ে গেছি, স্লিপ হয়ে গেছে, দুম করে পড়ে যাবি।
ঘুমাতে মজবো।
স্লিপ, চালতের জল ফেলিল, ওই জন্যই স্লিপ।
আমি ওটা পাড়া দিয়ে আমি পড়ে যাচ্ছিলাম।
ওই তো চালতের জল, চালতের
এমন কল হয়েছে বাইসেন্স।
এই যে বাইসেন্স যদি জোরে দাঁড়িয়ে
কিচ্ছু হবে না, ওর ওর সিস্টেম।
আরে চালতের জল ফেলেছিল, আমি যে তারপর ধুয়ে দিছি।
উপরে বাসাতে ওই সেরামিক।
বললি এইটা বলবে আর ওইটা বলবে।
জায়গায় চুনো চালতের জল।
এটা কি পাশে
আমরা যাচ্ছি দেখছি।
যাও তুমি যাও।
চলো না, আমি পারতে পারি না।
কি?
ওই যে কি হাতে।
ও লাগবে না, চন্দন তো এমনি ধুয়ে দেবে।
বললাম যে- এই, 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 থাম, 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 চুপ, চুপ।
কল যাবে না এখন। এ কোথায় যেয়ে দিয়ে যা।
ওইটা ঠাকুর দ্বারা বীজ দেওয়া করছে, ঠাকুর দ্বারা।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তির্ন সাক্ষ অরিষ্টনেমি স্বস্তির বৃহস্পতির দধাতু। দৌ শান্তি অন্তরিক্ষ শান্তি পৃথিবীর শান্তি বনস্পতয়ের শান্তি শান্তিরেব এব চ। নমো শান্তি নমো শান্তিঃ নমো শান্তিঃ।
নাগিনী নাগিনী।
আরে ফোনে না।
ওখানে নাগিছি।
ফোন ঢাকা দিয়ে।